অনেকেই আমাদের অফিসের লোকেশন খোঁজেন, লোকেশন খুঁজে পান না। দেখেন কিভাবে আসবেন। এখানে সামনে হচ্ছে সবজি বাজার, এখানে হচ্ছে গ্র্যান্ড মার্ট। এই দেখেন সবজি বাজারের সাথে গ্র্যান্ড মার্কেট আছে। গ্র্যান্ড মার্কেট থেকে আপনি সোজা এদিকে আসবেন, একটু একটু রাস্তা হাঁটবেন। হাঁটার পর এখানে দেখতে পাবেন দীপু কসমেটিক, এখানে অনেকগুলো দোকান পাবেন, টিভি রিপেয়ারিং করে। তারপরে এখানে এই গলিটাতে ঢুকবেন আপনারা, আমি দেখাচ্ছি। সোজা এই রাস্তাটা ঢুকবেন, মাত্র 30 সেকেন্ড হাঁটলেই পেয়ে যাবেন। আবার দেখাই, এই দেখেন এখানে এই একটা দোকান দেখবেন, এখানে মায়ের দোয়া আছে, এআই কসমেটিক্সের দোকান আছে। ওই সামনে হলো বড় মসজিদ, সিধা ওই মাথায়। তো এই রুটটাতে একটু ঢুকবেন, সবজি বাজারের সামনে দিয়া, গ্র্যান্ড মার্কেটের সামনে দিয়া। এই যে দেখেন এখানে মায়ের দোয়া দোকানটা আছে এআই কসমেটিক্স সাইডে। সামনে হচ্ছে বড় মসজিদ, একদম লাস্ট মাথা। চাইলে বড় মসজিদের ওইখান থেকে আসতে পারবেন, রিয়াদ ব্যাংক যেটা এটিএম থেকে। এখানে আইসা দেখবেন যে একটা পাকিস্তানি জুতার দোকান দিয়ে রাখছে, বসে রয়েছে। এখানে সাহিলের বোর্ডটা দেখবেন, এই যে সিকু বিল্ডিং, এটা হচ্ছে সিকু বিল্ডিং আর কি। সিকু বিল্ডিং এর মার্কেটের যে সিকু বিল্ডিং, ওটার নিচে। এই যে সামনে হচ্ছে আমাদের অফিস, এই যে ঝিকিমিকি বাতি জ্বলতেছে, ওটাই আমাদের অফিস। এই যে এখানে তিনটা চারটা দোকানের পরে আমাদের পেয়ে যাবেন। সাথে একটা তাম্বাকুর সিগারেটের দোকান আছে। তো আপনারা ঠিক এভাবে আসলে দেখেন এখানে অফিস। বর্তমানে আমি তালা দিয়ে রাখছি আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্য। এখানে দেখছি ওয়ান উমরা ট্রাভেলস, এই যে আমাদের অফিস। আর যদি আপনারা ওইখান দিয়ে আসতে চান তাহলে সবজি বাজারের ভিতরে গ্র্যান্ড মার্কেটের পিছনে অতিথি হোটেলের সামনের দোকানটা।